আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল। সকাল মানে 11টা বাজে। আমরা এখন সকালের খাবার খাইতেছি। দেখেন ডিম দিয়ে ভাত ভাজি করছি। এই যে তানভীর খাইতেছে, এই যে তানভীর।
গরমের জন্য।
সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। পানি খাও, পানি খাও। কি অবস্থা করলো তানভীর?
সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরে রান্নার রেসিপি রেডি। এই যে কাঁকরোল ভাজি, কেউ অনেকজনে বলে আখরি, কিন্তু আসলে বাংলা বলা হয় কাঁকরোল। কাঁকরোল ভাজি চলতে আছে, ভাজি করতে আছে। এই সাইডে আবার ভাত কাছাকাছি হওয়ার মতো। কালারটা কিভাবে কি সুন্দর হয়েছে কালারটা কমেন্ট করে জানিয়েন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন। তাহলে সাথে থাকুন আমাদের, দেখুন আমাদের ভিডিওগুলো। এই যে তার আম্মু ঘর ঝাড়ু দিতে আছে, খাটের ভিতরে অনেক ময়লা।
কি গেল
এই যে এই ইন্দ্র, এটা হলো ইন্দ্র গাছ, এটা রোদ্রের ভিতরে রাখলে শুকায় যায়, তো এই রুমের ভিতরে রাখছি। আর একটা রাখছি ওই যে ওয়ার্ডরোব উপরে,
টিভি চলতেছে তো।
এই যে ওয়ার্ডরোব উপরে রাখছি। এই যে ঘর, এই যে তামিম গরমের জন্য খালি গায়ে থাকে, কেউ মাইন্ড করিয়েন না। আমার প্রতি আসলে একটু গরম তো, সিজারে বাবু, তো এই জন্য আর কি গরমটা সহ্য হয় না, গরমও সহ্য হয় না, ঠান্ডাও সহ্য হয় না। এই যে দেখেন সারাদিন খেলাধুলার উপরে একলা একলাই খুব দুষ্টমি করে, কিন্তু কারোর সাথে কোনো কিছুই বলতে পারে না, বকা টাকা কোনো কিছু, এগুলো আল্লাহর। যে বাজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালারটা কিরকম হয়েছে,
খুব সুন্দর হয়েছে বাজার কালারটা।
বাজিটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম সবাই ভাজি, কাঁকরোল ভাজি করে খাবেন, খুবই টেস্ট পাবেন, খুবই সুস্বাদু হবে। আর কালারটা খুব সুন্দর। এই যে ভাত প্রায় হয়ে গেছে,
ভাতও প্রায় হয়ে গেছে, এখন বট তরকারি বসাবো।
এখন বসাবে বট,
গরুর ভুড়ি, কোরবানির গরুর ভুড়ি।
কোরবানির গরুর ভুঁড়ি।
আমি হচ্ছে গরুর ভুড়ি বসাইতেছি, তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, গরম মশলা দিলাম।
ওরা বেচা দিব
গরম মশলাটা তেলে ভাজলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। পেঁয়াজ মরিচ, অনেকটাই পেঁয়াজ, সুন্দর একটা ঘ্রাণ হয়েছে এলাচের। না
এখন কি করছিলি তুই? তোর জম্মের গোসল করামু কিন্তু আমি। তুই এখন ঢুকছিস বাথরুমে, দরজা একটা মেলা এমন করতে থাকে খালি পেটটা পেট ঘষে হারা গাদার। আবার নয়বার করবো কি খালি এরকম করতে থাকে। যা ঘরে যা।
পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এর মধ্যে মশলা দিয়ে দেবো হচ্ছে আদা রসুন মিক্স করা। লাগবে লাগবে না কে কতগুলো দিলাম?
না একটা মানে ইয়া টাইপের ভালো একটা
কি?
হ্যাঁ ভালো কড়াই টাইপ রান্না যারা করে হেরা রান্না করে।
জিরা গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে দেখেন মশলাটা কষে গেছে, তেল উপরে উঠে আসছে। হচ্ছে আমি বটগুলো দিয়ে দিব।
আমি দিয়ে দিই।
চলো আয়,
এমন করে না, দাঁড়াও,
শোন শোন, হয়েছে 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 না,
ধরে লাড়া দিতে হবে।
দাঁড়া দিলে তোমার মুখ
এই আমার চলো,
আর লুসটা পানির মধ্যে পড়লো,
ও বুঝো না,
এই এই
ভালো করে নাড়া দাও। এমন করতে কেমন করতেছো কেন তুমি?
আসো।
ভিডিও করতেছি, দাঁড়াও, কেমনটা লাগে দেখ।
দাঁড়াও না বাবা।
উফ, হয়েছে, আমার লাগবে না, হয়েছে। একটু পানি দাও, কষো। কেন বটটা কষাইতাছি, এই যে অনেকক্ষণ কষাইছি, এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দিব।
দেশে বাজারে খালারা হাঙ্গা দেয় খালা।
এই যে দেখেন, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম এতক্ষণ, একটু আগে উঠলাম। দেখেন তানভীরের আব্বু কি করতেছে, কাঁঠালের দিচ্ছি। আগে সুইলা সিদ্ধ দিতে হয়, সে না সুইলাই সেদ্ধ দিছে, এখন সুইলা সুইলা খাইতেছে।
টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এ এ টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ
দেখেন তার নাকি খুব মজা লাগে, এরকম মজা লাগে, অনেক মজা, সেই স্বাদ না?
টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এ
এটা টাইলে খাইলে এটার কষটা এই জিবরায় লাগে, তখন স্বাদ পাবে না। আর সিদ্ধ করে খাইলে কোনো কষ লাগবে না, সুন্দরভাবে স্বাদ পাবে।
টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এই তামে দিকে
হ্যাঁ, তুমি তো বিশেষজ্ঞ। এই যে তানভীর গান গাও, নাচো।
টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এ
এই এই আবার আবার সবাই তানভীরের এই ডান্সটার জন্য একটা লাইক দিবেন। দেখেন তানভীর কেমনে নাচতেছে।
টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এ এ টিক্কা চিকা টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ এ টিক্কা চিকা টিক্কা চিকা এ এ এ এ এ।
কালকের কালকে খুব সুন্দর একটা
চুপ চুপ, আজান দেয়, কথা কবে না, চুপ, আজান দেয়।
আমার বাবার ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
আজান।
আজানের সময় কথা বলতে হয় না, বলো। আজানের সময় কেউ কথা বলবেন না,
আমার কথা বলবেন না,
আজানের উত্তর দিবেন।
আর উত্তর দেবে।
Okay done, bye bye, পরে কথা হবে।
Okay, done, bye bye, পরে দেখা হবে।
এই যে দেখেন আমাদের সব গাছগুলা বাহিরে বার করে দিছি। দিনে অনেক রোদ ছিল, যার কারণে একটু ব্যালকনিতে নিয়ে রাখছিলাম। এই যে দেখেন আমাদের সেই কাঠগোলাপ, কবে যে ফুল ফুটবে আমি সেই আশায় আছি।
আমরা নিয়ে আসছি।
তানভীর দেখেন এই লাঠিটা নাকি তার আমব্রেলা। এটা তোমার আমব্রেলা তানভীর?
U for umbrella,
দেখেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা বৃষ্টি।
W for watch, X for xylophone, Y for
দেখেন আকাশটা খুব সুন্দর, অনেক বাতাস। দেখেন কাপড় চোপড় গুলো উঠতেছে, দেখেন অনেক বাতাস।
V for for umbrella, U, U, বৃষ্টি এলো ছমছম, ছাতা নিয়ে বের বৃষ্টি এলো ছমছম,
পা পিছলে পড়ে গেলাম আর নিচে ছাতা উপরে আমি।
এলো ছমছম ছম, ছাতা নিয়ে বের পড়া, বৃষ্টি এলো ছমছম।
দেখেন আজকের আকাশটা কতটা সুন্দর হয়ে আছে, ক্যামেরার চেয়ে খালি চোখে আরো বেশি সুন্দর লাগতেছে। দেখেন আজকে একটু বৃষ্টিও হয়েছে। দেখেন গল্লিগুলো শুকনা, তবে লিং রোডটা কি ভিজা। দেখেন মনে হইতেছে যেন গলিতে বৃষ্টি হয় নাই, শুধু লিং রোডেই বৃষ্টি হয়েছে। দেখেন সন্ধ্যার আজান দিতেছে, আমি ছাদে আসছি, খুব বাতাস, ভালোই লাগতেছে দাঁড়ায় থাকতে। ওই যে দেখেন আমাদের সামনের বাসার ছাদের ওই গাছগুলো আমার অনেক ভালো লাগে।
বৃষ্টি এলো ছমছম ছম, ছাতা নিয়ে বের পড়া, বৃষ্টি এলো ছমছম ছম, ছাতা নিয়ে বের।
এই যে দেখেন আমি, আর এই যে দেখেন তানভীর, আসো আসো আসো।
খোকা গেল মাছ করতে, খোকা গেল মাছ করতে,
ক্ষীর নদীর কূলে ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
মাছ
বলো।
পুরো মাছ নিয়ে গেল চিরবারে, খোকা গেল মাছ করতে, চিপলে তোমার মাছ নিয়ে গেল নীল।
দেখেন সেই দীর্ঘ প্রায় 15 দিন পর না, এর আগে তো তানভীর অসুস্থ ছিল, 15 দিন পর তানভীর পড়তে বসছে।
হুম।
এই দেখেন তানভীরের মিস আইছে। তানভীর তুমি কি করো?
লেখো।
আমি পড়তে মারছি।
লেখো তুমি, লেখো তুমি, লেখো।
লেখো, তুমি লেখো, লেখো, ওই দিক তাকায় লেখো,
লেখো।
লেখো।
না, লেখো তুমি, লেখো তুমি, লেখো।
এদিকেও করো,
মিশ্রে কিন্তু দেখাই দিব তুমি যে নাচছো, এই ভিডিও কিন্তু মিশ্রে দেখাই দেব।
এদিকেও করো, এদিকেও করো।
এতক্ষণ কি নাচা। দেখেন তানভীরের মিস আইছে, এর জন্য তানভীরের আব্বু। এই হলো ছাদ, ছাদের রেলিং, আর সে কোথায় দাঁড়ায় আছে দেখেন, দাঁড়ায় দাঁড়ায় এই যে কাঁঠালের বিচি খাইতেছে। এত মজা লাগে না, অনেক মজা না? ওই দেখেন প্লেন যাইতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে রাস্তায়।
ছয়তলার উপর থেকে
আমরা দুজন
খুব ঠান্ডা মনের বাতাস নেওয়া যায় ছয়তলার উপরে, হিমেল বাতাস,
আমরা হচ্ছে ছাদে দাঁড়ায় আছি। এই যে দেখেন ছাদে কেউ নাই, পুরো ফাঁকা, শুধু আমরা দুজন আছি ছাদে।
হিমেল বাতাস, মন ঠান্ডা করে নিঃশ্বাস নেওয়া যায়,
মন ঠান্ডা,
ভরা মনে একদম নিঃশ্বাস নেওয়া যায়।
শুধু যে এটা হলো ঠান্ডা পড়লে আর বৃষ্টি হলে, যখন রোদ উঠে তখন তখন ভরা মনে গরম নেওয়া যায় না।
তখন অনেক প্রচুর পরিমাণ গরম লাগে, যেমন আজকের অনেক গরম লাগছে।
তবে কি সারাদিন একটু গরম লাগলেও বিকাল টাইমটা হয়ে গেলে ঠান্ডা লাগে, তখন বিকাল টাইমটাতে আবার নিচে গরম লাগে, ঠিক না?
কি করবো, আল্লাহ পাক যখন ঢাকা শহরে বাড়ি গাড়ি করতে দিবে তখন আল্লাহ পাক শান্তি দিবে। এখন কষ্ট করতে হবে, কিছু করার নাই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন।
দেখেন কি করে, হাতের অবস্থা দেখেন,
এই যে দেখেন কাঁঠালে বিচি খেতে খেতে হাতের অবস্থা, সিদ্ধ করে নিছি তো, কিন্তু
হাতের কি অবস্থা। এটা আগে সুইলা পরে সিদ্ধ করার দরকার ছিল।
আটিটি যদি টাইলে খায় তাহলে মনে করেন যে টালা দিয়ে ভাজলে তো এই মুখের যে কষটা আছে না, ওইটা জিভরা লাগলে আটার মতো লেগে থাকে, মানে কষ। কাঁঠালের বিচিতে তো অনেক কষ।
ডাকে।
কি গামাই গেছে।
আয় আয় বাবা বাবা।
আয় তানভীর, ডিঙ্কা চিকা গানটা কও তো। তানভীর বিলাই কলে নাও, কলে নাও, কলে নাও, কও ডিঙ্কা চিকা কও।
এই যে, এই যে নাও, এই যে নাও, নাও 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 নাও। এটা চালাক বেশি।
আয় আয় আয়।
লাগবো না এটা,
বিলাল বাচ্চা ঘুমায়, বিলাল বাচ্চা ঘুমায়।
না চাই এটা দেখছে।
এটা তোমার বিলাল? হ্যাঁ, বিলাল ডাকে।
তোমার চেহারা হয় না ওই জ্বর।
হ্যাঁ, আয় আয় আমার।
আইয়া পড়ছো,
এত তো হয়ে গেছে, থাক সমস্যা এটা লাভ নেই।
হেই,
হয়েছে, আর লাগবে না, থাক। দেখি এদিক তাকাও, আম্মু দিকে তাকাও। বাবা এটা ফিটার না তো, এটা কাঁঠাল।
এমে এমে
ও কাঁঠালকে এই করতে পারে না, কয় মিষ্টি, এটি মিষ্টি।
দারু।
দারুণ।
দারুন, হ্যাঁ দারুন।
দারুণ ইয়ামি।
এই
এই লাইক দাও না কে,
লাইক দাও,
লাইক দিতাম না ভাই, খাইলে ডিসলাইক।
লাইক খাইলে
লাইট চলো।
আগে লাগ গেল ডিসলাইক।
লাইক দাও একটু। তুই না খেয়ে ডিসলাইক দেস কে? কি টান মারে,
রস অনেক এমনি দেয় নাই, দড়ি রস পড়তেছে।
মজা লাগে, খুব মজা, দারুণ,
হ্যাঁ, হুম হুম,
অসাধারণ না?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
খুব দারুণ লাগে।
এটা কোন জায়গার কাড়া কইতে পারো?
একটু অকান্ত অসাধারণ কইতে কান্ত, লেকিন কি কয়
তোমার সাবান
একটু অসাধারণ বলো তো ভাইয়া,
তানভীর বলো অসাধারণ।
অসাধারণ,
এই দেখ কইছে, এসব কথা কি কইছিল কও।
কি জানি কিছু। হ্যাঁ, ওই
এটা অনেক রস।
রস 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 রস
যে মনে করতেছে, ওই যে তোমার শানা মনে করতেছে।
আর একটা আদালালি মনে করতেছে।
সই খালি দেন,
এমনি এমনি শোনা, এমনি রস না কি করে
অসাধারণ।
খাস না কে তুই,
মজলি বেশি।
অসাধারণ।
খা নিয়া।
বাহ,
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাই।
দেখেন আমরা মামার বাসায় নিচে গেছিলাম চারতলায়, সেখান থেকে কাঁঠাল খাই এলো তানভীর, তানভীরের আব্বু। আমি খাইছি এক পিস। এই যে দেখেন তানভীর।
আমি তোমাকে
বলো সবাই ভালো থাকবেন।
দেখো, এই
হ্যাঁ,
দেখো দেখো এটা কি, এটা মেশিনের ঢাকনা।
সবুজ, এই সবুজটা,
এটা হলো মেশিনের ঢাকনা।
এই সবুজটা খুবই সুন্দর। আর করে কাছে হ্যাঁ, আমি লাগতেছি এমনি ব্যবহার হয়নি।
কতক্ষণ
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের চ্যানেল করে দেবে, লাইক করবে, শেয়ার করবে, আমাকে
আমাদের তানভীর আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের বাবাটা যেন ভালো থাকে।
আবার দেখা হবে কালকে
আবার দেখাবে কালকে।
আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।
নতুন একটা ব্লগ নিয়ে।
টাটা,
ততক্ষণ আল্লাহ হাফেজ।
Tata, bye bye.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?